আমরা আমাদের ছেলেকে সুন্দর ও সুশীল ভাবে গড়ে তুলব। বাবা রহিম, তুমি কখনো খারাপ ছেলেদের সাথে মিশবে না। পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে আদায় করবে এবং ভালো কাজ করবে।
আমাদের ছেলেকে পাড়ার সবাই একজন ভালো মানুষ হিসেবে চিনবে। ভালো হয়ে চললে সমাজে সবাই তোমাকে ভালো বলবে, সমাজে একটি সম্মান তৈরি হবে তোমার।
হ্যাঁ বাবা, আমি সব সময় ভালো হয়ে চলবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এবং কোনোদিনও খারাপ ছেলেদের সাথে মিশবো না। আমাদের ছেলেকে আমরা স্ট্যান্ডার্ড হিসেবে গড়ে তুলবো। আমাদের ছেলে স্মার্ট ছেলেদের সাথে এবং বড়লোক ছেলেদের সাথে মিশবে। বাবা প্রিন্স, তুমি বড়লোক ছেলেদের সাথে মিশবে, ওই ছোট লোক গরিব হুজুরদের সাথে মিশবে না কোনোদিনও।
সমাজে আমার ছেলেকে সবাই বড় লোক হিসেবে চিনবে, সবাই আমার ছেলেকে স্মার্ট হিসেবেও চিনবে।
আচ্ছা ঠিক আছে মা, আমি ওই ছোট লোকদের সাথে মিশবো না।
ইয়ো হ্যালো বন্ধু, এটা কি খাচ্ছিস?
ইয়ো বন্ধু, তুইও খাবি নাকি? এই নে, ট্রাই কর, এটা খুব মজার একটা জিনিস।
দেখি তো, আমিও খেয়ে দেখি তো। ও, এটা তো খেতে খুবই মজা। এইবার থেকে আমি প্রতিদিন এটা খাবো।
হুম, প্রতিদিনই ট্রাই করিস। ভাই আসসালামু আলাইকুম।
এই তুই এখানে কি করছিস? কিছু বলবি? বললে বল।
ভাই তোমরা এগুলো খেও না, এগুলো শরীরের জন্য খুব খারাপ।
আমাকে জ্ঞান দিতে আসিস? নিজের জ্ঞান নিজের কাছে রাখ। এখনই মেরে এখানে হাড় গোড় ভেঙে দিব, যা এখান থেকে।
আচ্ছা ভাই, নামাজের টাইম হয়েছে, চল আমরা মসজিদে গিয়ে নামাজ আদায় করে আসি।
আর আমি ওইসব নামাজ টামাজ পড়তে পারবো না তোদের মতো।
প্রিন্স খারাপ বন্ধুদের সাথে মিশতে থাকে, ওদিকে এগুলো দেখে রহিম মন খারাপ করতে থাকে। এভাবেই কেটে যায় বেশ কিছু বছর।
ও বন্ধু, এই অ্যাপটা তো আসলে অনেক দারুণ। এখানে তো আমি বাজি ধরে ধরে অনেক টাকা জিততে পারি। <laughs>
হ্যাঁ বন্ধু, এই অ্যাপে আমি বাজি ধরে পুরো দুই লক্ষ টাকা জিতেছিলাম। তুইও বাজি ধর।
এখানে আমি অনেকগুলো টাকা লাগিয়ে দেব, আমি সব টাকা এখানে দিয়ে দিব। <laughs> আসসালামু আলাইকুম ভাই, তোমরা যে জুয়ার অ্যাপ দিয়ে এইভাবে বাজি ধরছো, এটা তো ইসলামে হারাম। তোকে দেখছি তুই ছোটবেলা থেকে আমাদেরকে জ্ঞান দিয়ে আসছিস, এইবারে লাস্ট ওয়ার্নিং দিয়ে দিলাম, এরপরে যদি জ্ঞান দিতে আসিস তাহলে তোকে জানে মেরে ফেলবো।
মা, বাবা, আমার আর্জেন্ট দুই লক্ষ টাকা লাগবে, এখনই দাও। বাবা, তুমি যদি এমন করো তাহলে তো আমরা বরবাদ হয়ে যাব, প্লিজ এমন করো না। তোমরা এখনই ঘর ছেড়ে বের হয়ে যাও, আমি জায়গা, জমি, ঘর, বাড়ি, গাড়ি সবগুলো বিক্রি করে দেব, বের হয়ে যাও এখনই।
গাড়ি, বাড়ি, জায়গা, জমি সবকিছু বিক্রি করে দিয়ে সেই টাকা বাজিতে লাগায় প্রিন্স। তার কাছে আর কোনো টাকা অবশিষ্ট থাকে না। বিভিন্ন খারাপ কাজের অভিযোগ থাকায় প্রিন্সকে পুলিশ গ্রেফতার করে নিয়ে যায়।
মা, বাবা, আমি আজ এক পরিপূর্ণ হাফেজ হয়েছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে সুবুদ্ধি দিয়েছেন বলেই তুমি এই পর্যায়ে এসেছো। আল্লাহ তোমাকে সুশিক্ষায় শিক্ষিত করেছেন।
না হলে তুমি ওই প্রিন্সের মতো হতে, যদি সুশিক্ষায় শিক্ষিত না হতে।